আমি গোল করে ঘুরবো তো এই মাঝখানে।
এই সরে দে তোরা।
এই তোরা মাঝখানে না না লাগবে। এটা মাঝখানে মাঝখানে এইখানটা না।
আমার মেয়ে পিছনে চলে যাচ্ছে।
আর মাঝখানে।
সর সর না তোরা।
এ তাহলে চুল ধরবি? আর চুল দিতে পারবি না। ধর কে ধরি? আর চুল দিতে হয় না, কে ধরি দাও। এটা কি ধরেছি?
এই সরবি কেউ?
সবাই উইরা উইরা বাবুর বাড়ি গেলে আমি সারা
কে উঠবি?
ঘুইরা এ দিয়া ধর তো।
উঠবি না এখন, কে উঠবি?
এই শুধু মাঝদিকে ধরবি, এরকম করে ধরবি। আমার সাইকেল চলে হাওয়াই উইরা উইরা মামা। তুই ছাড়বি? তুই ছাড় না।
না, ও ছাড়বে কেন? বাবু তুলতে পারে, বাবু পিছনে উঠবি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, পিছনে উঠবে।
ধাক্কা মারবো, মারি মারি। তো ধাক্কা মারবো, ধাক্কা মারি, ধাক্কা মারি।
আগে আগে দাঁড়ার পরে তারপর আবার।
রাস্তায় গোল করে এরম করে নে পা খাওয়া যায় না। কান্না না।
এবার দাদা করবে, আমি উঠবো।
আগে জল আনবে।